হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। অনেক অনেক বছর পর আবার ফেরত আসছি। এখন আপনারা বুঝবেন যে কেন ফেরত আসছি।
যাও একটু করে
আর হচ্ছে এতদিন আসলে অনেক ব্যস্ত ছিলাম, কাজ টাজ দিয়ে সব কিছু নিয়ে ব্যস্ত ছিলাম, যে কারণে হচ্ছে কোনো কিছুই করা হয় নাই।
দাও দাও।
তো ফাইনালি এখন আবার ব্যাক করছি, কারণ হচ্ছে একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে বাসা শিফট করে ফেলছি আলহামদুলিল্লাহ। এবং আপনারা নিশ্চয়ই আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেছেন যে এইটা আমার নতুন বাসা, এইটা আমার কম্পিউটার সেট আপ।
এই যে এই দিকে যাও
আর অ্যানিমাল সেট আপ কোথায় দেখাচ্ছি?
ভাই, দেখি এভাবে ঠিক
এই হ্যাঁ, একটু একটু উপরে দিন, না একটু নিচে, নিচে, একটু নিচে, একটু একটু একটু
উপরে দিয়ে কি কাম করেন? মেয়ে তো আপনার খুশি আছে।
উপরে রাখবো, জিনিসপত্র রাখতে পারবো, বুঝেন না
এই জায়গাটা ভালো ভালো শাক নামিয়ে পাল।
কি?
হ্যাঁ ঠিক আছে,
ভাই, বাম সাইড উপরে উঠবে, বাম সাইড একটু উঠাও।
বাম সাইডটা একটু উপরে উঠবে ভাই।
আপনি যাতে পারেন না সাইডটা, মানে দেওয়ালে যাতে দেন
বাস বাস বাস, হয়েছে হয়েছে হয়েছে, সোজা আছে না, আর একটু ইয়ে হয়েছে
হালকা একটু আলাদা এমনি এমনি যাতে না।
ভাই, ডান দিকে একটু উঠবো ভাই। কি? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
বাম সাইডটা একটু উঠাও, অল্প একটু। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
বাস বাস বাস, লক লক। সো এখানে হচ্ছে আমরা অনেক পরিশ্রম করছি। আর হচ্ছে আমি তো অ্যাকচুয়ালি কোনো পরিশ্রম করতেছি না, বেসিক্যালি সব পরিশ্রম করছে হচ্ছে আমাদের রবিজ এক্সটিক পেটস।
মাথা দিয়ে ধাক্কা দিয়ে ফেলেছে।
উনি হচ্ছে বেসিক্যালি এগুলা সব বানায় দিছে এবং ওনার বাসার যত সেট আপ ছিল সব এখানে নিয়ে এসে পড়ছি, ঠিক আছে। তো আমার ফিশগুলো এখানে, এইটাও নতুন, এইটাতে কি করতেছি এটা আমরা জানাবো। আর হচ্ছে আপনারা যদি এই মাছগুলা কোথায় চিন্তা করে থাকেন, মাছগুলো আপনাকে একটু দেখাই দিচ্ছি। দাঁড়ান, মাছগুলো কিচেনে রাখা। এখানে হচ্ছে সবগুলো মাছ আছে, এই যে হোয়াইট পোলার, পোলার, এই যে আমার গাপ্পির বাচ্চা এবং চিংড়িগুলো সব এখানে। তো মোটামুটি সবগুলো এখানে আছে আলহামদুলিল্লাহ। আর হচ্ছে আপনাদেরকে এখন দেখাবো এই যেমন নতুন বেডরুম। মাই গড, এটা আগেরটা থেকে বড় রুম, কারণ আগের রুম ছিল এখান থেকে এতটুকু, শুধু এতটুকুর ভিতরে জায়গা কম ছিল, এখন মোটামুটি জায়গা বেশ বড়। আর এই পুরো জায়গাটা হচ্ছে হ্যামস্টারের জন্য ডেজিগনেটেড। সো হ ভাই, মালটা আসলেই বার। ওরা হচ্ছে মাপ করে করে লাগানোর ইয়া করতেছে আর কি। এই হ্যাঁ সোজা আছে, সোজা একটু, না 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 ভাই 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 দাঁড়ান দাঁড়ান,
বাম সাইড না,
এই বেশি উঠে গেছে, একটু কম, একটু কম, একটু নিচে, বাম সাইডে একটু নিচে, এই এই এখন একদম আবার বাস বাস, এই হয়েছে হয়েছে হয়েছে, এটাই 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 এটাই।
হ্যাঁ, বাস আবার ছুটিগুলো দাঁড় দেন। ভালো।
বাস এখানে আমরা চিন্তা করতে কি হবে। আর হচ্ছে কিছুক্ষণ আবার ব্যাক করতেছি, ইনশাল্লাহ আপনার সব অ্যানিমালস আবার ঠিক মতন দেখতে পারবেন। এই বাসা শিফটিং এবং প্লাস পেট পাঞ্চিসের দোকান টোকান নিয়ে আসলে মেইনলি ব্যস্ত ছিলাম আমরা। তো রুবেল ভাইকে সেই দূর থেকে আবার নিয়ে আসাইছি। আলম ভাই আপনি এগুলো ভালো বুঝেন, আপনি ঠিক মতন না করে দিলে হবে না। লোকটা সেই কামরাঙ্গের ছাড় থেকে আসছে, রিল্যাক্স করতেছে একদম রিল্যাক্স। ও মাই গড, পাটা দেখেন কিরকম করে রাখছে।
আমার
হ্যাঁ, এটা কিন্তু রাইখা দিব আমি।
ও আমার
আর আমার মানি ব্যাগটা নিয়ে এসো।
সো আপনারা আসলে দেখতে থাকেন কেমন লাগে, আর হচ্ছে ফাইনাল লুকটা কীরকম দাঁড়ায় সেটা আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ। আর এছাড়া সব কিছু ঠিকঠাক আছে। এই তুমি টিউব খুলছিলা কয়টা সকালে আমার বাসা থেকে? ওটা কি লাগাই ফেলছো? ওটা আছে না? ওইটা এই যে নিচে দেখো, এই জায়গাটা লাগাই দিবা, লাইনটা এখান থেকে দিয়ে দিবা, বুঝছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি আপনার কেমন লাগে? আপনার যে বারবার জ্বালায় জ্বালায় উত্তরায় নিয়ে আসি বারবার।
আমি আস্তে আস্তে সব পেটস আপনারা দিয়ে আপনার সব স্বপ্ন পূরণ করে দিতেছি।
হ্যাঁ ভাই, মানে এই আপনার যে সেট আপগুলা, এগুলা এই তিনটা কিন্তু রবিউল ভাইয়ের বাসার জিনিস। হ্যাঁ, এগুলা কিন্তু রবিউল ভাইয়ের বাসার জিনিস। এখন মাসালা লাগানো, স্টিকার লাগানো, উঠে গেছে ধুইতে গিয়ে, বাট এটা আবার আমরা লাগাই ফেলবো। আর এই গ্রিলটা কিন্তু, এটা কিন্তু আপনারা সবসময় রবিউল ভাইয়ের বাসা দেখছেন। এটা পুরোটা হ্যামস্টার ব্রিডিং সেট আপ হবে ইনশাল্লাহ। আর এইবার বাসার সিলিংটা কিন্তু ব্ল্যাক কালার করছে, ঠিক আছে, খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। ভাইরা আপ্রাণ চেষ্টা করছি। তসিফ অনেক বকা খায় আমার কাছে, ঝাড়ি খায়, কিন্তু he is a good boy, lover boy, হ্যাঁ, ইমোশনাল বয়।
Salam alaikum. Alaikum assalam.
দেখতে দেখতে আসলে অনেক রাত হয়ে গেছে, আর আমি ব্লগ করতে গিয়ে ভুলে গেছিলাম মাঝখান দিয়ে, অনেকদিন ব্লগ করি না, তাই ব্লগ করার প্র্যাকটিস চলে গেছে। বাট যেটা দেখাতে চাইছিলাম সেটা হচ্ছে আমাদের এখানে ফুল রেডি হয়ে গেছে। আর এই জায়গাগুলো হচ্ছে আমার, এটার মধ্যে হচ্ছে এটার মধ্যে সুগার গ্লাইডার আছে, মাইক্রো স্কোয়ারেল, জারবিল, এটার কাজ ভেঙে ফেলছে।
আশরাফ মিয়া। আর হচ্ছে এইগুলো, এটার মধ্যে হচ্ছে হাই মোল্ট আছে, আর এটার মধ্যে রোস্কি পেয়ার আছে। আর এগুলো সব হচ্ছে ডোয়ার্ফের ব্রিডিং সেকশন। এখানে হচ্ছে ব্রিডিং করবে, তারপর আপনারা যদি কেউ নিতে চান নিবেন, নাহলে বাকিটা পরের পরের বিষয়। তো এই ব্রিডিং সেকশনে সুন্দর করে আমরা এখানে এখন ওয়াটার বটলগুলো এখানে গ্লাসের মধ্যে আসলে ফুটা করা, এটা কাস্টমাইজ ভাবে করা আছে আলহামদুলিল্লাহ। এবং পুরো জিনিসটা করছে এই যে রবিউল স্যার, অনেকক্ষণ ধরে কষ্ট করে এই ফুটাগুলো করছে এবং এই ফুটাগুলো করছে। তো এই ফুটাগুলো করে তারপর হচ্ছে স্যার এখানে ঢুকিয়ে দিবে এই ওয়াটার বটলগুলো। ওকে, তো সুন্দর করে এখানে কারুকার্য করা হচ্ছে। কারুকার্য কি মানে কারিশমা ইয়া করে নকশা করে করা হচ্ছে এখানে অনেক কিছু।
কারো কাজ
হ্যাঁ, তো এটা এখন শেষ হোক। আর এছাড়া হচ্ছে এই যে আমার বিগ ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের মধ্যে একটা কি হবে এটা কালকে ইনশাল্লাহ বা নেক্সট ব্লগে আপনারা দেখতে পারবেন। এবং এই দুইটাতে যা ছিল তাই থাকবে, এটা আবার ঠিক করে ফেলবো। তো আপনাদেরকে হ্যামস্টারগুলো দেখিয়ে দিই। এই যে রোবলস্কি ঘুমাইতেছে। আর এখানে হচ্ছে হাই মোল্ট খুব বিজি, তাদের ভালোবাসা এখানে ভালোবাসা হচ্ছে তখন থেকে অনেকক্ষণ অনেক ভালোবাসা হচ্ছে ওদের। দেখালে এখানে সুন্দর একটা হুইল দেওয়া আছে যেখানে ওরা দৌড়াদৌড়ি করতে পারবে। হুইলটা কি ভাই আপনি ছিদ্র করে লাগাই দিছেন? ওমা, ওই ক্যামেরার সামনে এগুলা কি করস তোরা? ওমা ভাই, যে হাস্যকর সিন হইলো, যে হাস্যকর একটা সিন হইলো ভাই মাত্র। আল্লাহ, এই এই এটা উল্টা সাইড, আরে উল্টা সাইড করতেছে বেড়া। সি সি সি, মানুষ কি কইব? আল্লাহ, এই জন্যই তো বলি বাচ্চা হয় না কেন। এই যে এখন ঠিক সাইড আছে, এই জন্য তো বলি বাচ্চা হয় না কেন, উল্টা সাইডে। ও লাইভ মিটিং। হ্যাঁ,
নিচে রাখেন।
তো
বোথ সাইড টেপটা তো অনেক উপকার হয়েছে।
এই উপরের সাইড হচ্ছে সব মেল আর নিচেগুলো হচ্ছে ফিমেল। হ্যাঁ, আর এখানে খালি একটা কাপল আছে, ওরা হ্যাঁ সবগুলো পানি দিতে হবে।
সকালে এগুলোর পানি রিফিল করে দিন ভাই।
এখন হচ্ছে রবিল ভাই সবগুলো পানি দিয়ে পানি ওয়াটার ফিল্টার দিয়ে দিচ্ছে।
বোথ সাইড এই যে ফোমালা বোথ সাইড টেপটা দেখছেন, একদম স্ট্রং,
হ্যাঁ হ্যাঁ,
বাপও ছড়ে যাবে না।
তবে ভাই আমার কিন্তু ব্যাপারটা ভালো লাগতেছে বুঝছেন?
এটা একটু প্রফেশনাল, মানে দেখতে একটু গুছানো,
হ্যাঁ, মানে বোঝানো যায় যে ভাই এখানে একটি প্রফেশনাল মানুষ কাজ করেছে,
বুঝলেন না? প্রফেশনাল মানে একটা জিনিস চোখের সৌন্দর্য আছে না ভাই।
রবিউল স্যারের মতন। হ্যাঁ,
চোখের সুন্দর দেখে, তাই না?
সেই কিন্তু ব্যাপারটা।
এই গ্লাস সেটগুলো আমি করছিলাম গ্রিল দিয়া।
সেরা সেরা। তবে এই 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 ট্যাঙ্কগুলো আমি দেখছি রবিউল বাবার সাথে যখন ঘুরতে গেছিলাম লাস্ট টাইম, তখন দেখছিলাম পড়ে আছে। তাই আমি বললাম যে ভাই আপনি ফালা রাখছেন কেন? বলে আগে হ্যামস্টার অনেক পালছি, অনেক বছর আগের কথা, তো ওই সময় হচ্ছে আমার এগুলো ছিল। তো আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে why not, আমরা তাহলে এখন এটা কি করে ফেলি। ওইটার মধ্যে কি এত বড় বাটির মধ্যে? এ ভাই এটার মধ্যে কি? Seed mix, seed mix
এডি হ্যাঁ, আপনি
ওই খালি দিছে কিন্তু ক্লিন করে না, দেখছেন? কালকে সব সই তো আপনাদেরকে দেখাই দিই কোন জায়গায় কি আছে। এখানে হচ্ছে আমাদের ব্রাউন রোবরস্কি ফিমেল আছে একটা, এখানে হচ্ছে মেল ফিমেল আছে, ওই যে ভিতরে পলায় আছে গোম, এটাও মেল, ভিতরে ফিমেল। আর ওই যে একটা হচ্ছে হাই মোল্টের কালো বাচ্চা, আর ওখানে হচ্ছে আরেকটা ব্রাউন মেল। এখানে আমাদের হোয়াইট ফিমেলটা আছে, এখানে একটা ব্রাউন ফিমেল আছে, আর এখানে আরেকটা এখানে অ্যাশ ফিমেল আছে। আর মজার কথা কি জানেন, এই তিনজন হচ্ছে একই মায়ের একই টাইমের বাচ্চাগুলা। ওই অ্যাশ একটা বেবি ছিল, ব্রাউন একটা বেবি ছিল, ওরা হচ্ছে এটা। সো আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখাবেন ইনশাল্লাহ আগামী একটা ব্লগে। ইনশাল্লাহ আগামী ব্লগে আপনাদেরকে টার্টেলের সেট আপটা দেখাবো। তারপর হচ্ছে সুগার গ্লাইডারের সেট আপও চলে আসছে, বিশাল বড়, যেটা হচ্ছে রবিল ভাইয়ের বাসায় আপনারা দেখছেন এতদিন, এখন এটা আমার বাসায় চলে আসছে। সো রবিল ভাইকে আসলে আমি খালি করে ফেলতেছি। রবিজ এক্সোটিক পেটস আর কয়েকদিন পরে হয়ে যাবে Robi's birds, birds life, Robi's birds life.
যত যাই হোক, জীবন আর কখনো নষ্ট করবো না।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
রাজ।